আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, সেই সাথে তীব্র বজ্রপাত এবং দমকা ঝোড়ো হয়ে যেতে পারে কোন কোন জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উপরে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের উপরে যে মেঘলা আকাশগুলো দেখা মিলছে, এই মেঘলা আকাশগুলো যদি তাড়িয়ে যায় তাহলে আগামী তিন দিনে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, বিশেষ করে বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবণতা বেড়েই চলেছে বেড়েই চলেছে। ভারী বৃষ্টিপাত একাধিক জেলায় দেখা যেতে পারে, চৌষট্টি জেলার একাধিক জেলায়। তার সাথেই কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় আগামীকাল শুক্রবারে বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখে নেব আগামী তিন দিনের ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সে সাথে কিন্তু তীব্র বজ্রপাতের সতর্কতা উঠে আসছে আগামী তিন দিনের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘোড়াঘাট এবং বগুড়া, এদিকে রয়েছে সিগরা, সিরাজগঞ্জ, এছাড়াও কিন্তু আকেলপুর, আদমদিঘি এবং নন্দিয়াগ্রাম, নাটোর, তারাস, বঙ্গুরা, এদিকে টাঙ্গাইল, বেতা, নগরপুর, এদিকে শিবালয়, ফরিদপুর, পাবনা, এছাড়াও রয়েছে শৈলকুপা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, লালমোহন এবং এছাড়াও কিন্তু এদিকে মুন্সিগঞ্জ, দোহার, শিবচর এবং এদিকে রয়েছে চরফ্যাশন, কলাপাড়া, কুয়াকাটা, মঠবাড়িয়া, এদিকে রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এবং এছাড়াও কিন্তু মেহেরপুর, শৈলকুপা, পাবনা এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কলকাতা সহ চন্দননগর এবং শান্তিপুর, বর্ধমান, এছাড়াও কিন্তু আরামবাগ, এদিকে কিন্তু খড়গপুরের আশপাশের জেলা সহ এবং এদিকে কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামী তিন দিনের ভেতরে, যেমন ফেনারবাগ, নেত্রকোনা, এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা, এছাড়াও কিন্তু সিলেট, বালাগঞ্জ, চারখাই, বড়লেখা, জকিগঞ্জ, জৈন্তাপুর এর আশপাশের জেলা সহ কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামী তিন দিনের ভেতরে। এছাড়াও কিন্তু ফেনী সহ চট্টগ্রাম চট্টগ্রাম এবং চকরিয়া, বান্দরবন, কক্সবাজার, নাইখাগড়াছড়ি এবং রাজস্থলী, থানচি এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামী তিন দিনের ভেতরে। সেই সাথে তীব্র বজ্রপাতও এসব বিভাগের জেলায় দেখা যেতে পারে এবং কালো মেঘের আনাগোনা সহ কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সারাদিন ব্যাপী কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি লেগেই থাকতে পারে এবং তারই সাথেই কিন্তু ভ্যাপসা গরমটা এই তিন দিনে দেখা যেতে পারে গোটা বাংলাদেশেই। এছাড়াও কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে কাপাসিয়া, কাতিয়াদ্বীপ, ভালুকা, এদিকে টাঙ্গাইল, বাংস্টাইল, সিরাজগঞ্জ, জলছত্র, ময়মনসিংহ, ফুলপুর, কেন্দুয়া, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, এছাড়াও কিন্তু ব্রাহ্মণবাড়িয়া এর আশপাশ জেলা সহ কুমিল্লা, ঢাকা, এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে গোলাঘাট সহ রংপুর এবং ভারী বৃষ্টিপাত পঞ্চগড়, তেঁতুলিয়া, বোদা, ঠাকুরগাঁ, দিনাজপুর, জলঢাকাতে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামী তিন দিনের ভেতরে। এছাড়াও কিন্তু আসাম, মেঘালয়তেও ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এদিকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখে নেব আগামী চব্বিশ ঘন্টায় আগামীকাল আগামীকাল শুক্রবারে বাংলাদেশের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায়। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল শুক্রবারে আমরা চলে যাচ্ছি। আগামীকাল শুক্রবারে কিন্তু ভারী বৃষ্টিপাত বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে দফায় দফায় ছিটেফোঁটা বৃষ্টি সারাদিন ব্যাপী কিন্তু দেখা যেতে পারে কালো মেঘের আনাগোনা সহ। তার সাথে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন কলাপাড়া, পাথরঘাটা, কুয়াকাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, ভোলা, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায়। সেই সাথে ছিটেফোঁটা বৃষ্টি ঘন্টান্তর থেমে থেমে দেখা যেতে পারে এবং বাগেরহাট, খুলনা, মংলা, শ্রীকান্তপুর, টুঙ্গিপাড়া, এদিকে অভয়নগর, সাতক্ষীরা এবং এছাড়াও কিন্তু শ্যামনগর এবং নড়াইল, গোপীনাথপুর, কসেতপুর, মাগুরা, শিবা, এদিকে রয়েছে শিবচর, মাদারীপুর, গর্নাডি, বরিশাল, ভোলার আশপাশের জেলা এবং রায়পুরা, চৌমুহনী, ফেনী এবং এছাড়াও কিন্তু এদিকে হাজীগঞ্জের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, থানচি এবং টেকনাফ, কুয়াকাটা এর আশপাশের জেলা এবং এছাড়াও কিন্তু শৈলকুপা, পাবনা এবং মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে রয়েছে রাজশাহী এবং সিগরা, এদিকে রয়েছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট এবং এদিকে গাইবান্ধা এবং ঘোড়াঘাট, পাঁচবিবি, পরশা এর আশপাশের জেলা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং রংপুর, এদিকে লালমনিরহাটের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায় আগামী চব্বিশ ঘন্টার ভেতরেই। এছাড়াও কিন্তু নবাবগঞ্জ, গোমস্তাপুর, মোহনপুর এর আশপাশের জেলায় কিন্তু মহাদেবপুর এর আশপাশের জেলা এবং ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কুমিল্লা এবং এদিকে কিন্তু নরসিংদী, এদিকে রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, দোহার এবং হাজীগঞ্জ এবং এছাড়াও কিন্তু নরসিংদী এবং ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এরই সাথে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলা সাগরবর্তী। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।